ফুটবল বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তিদের মাঝে আর্জেন্টিনা একটা দল। আর্জেন্টিনা তিনবার বিশ্বকাপ জয়ী হয়েছে, পাশাপাশি অনেকবারই কোপা আমেরিকা জিতেছে এবং টানা দুইবার কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জিতে বর্তমানে অনেক উপরে আছে আর্জেন্টিনা এবং র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে আছে। এবং এই you Copa আমেরিকায় কলম্বিয়াকে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে এই কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে আর্জেন্টিনার খেলা শেষ হয়ে গেছে এবং বর্তমানে অলিম্পিক খেলছে। অলিম্পিক যেটা সেটা হয়তো ন্যাশনাল টিম নয়, সেটা অনূর্ধ্ব তেইশ দলের। তাই এখন আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ, মানে ন্যাশনাল টিমের পরবর্তী ম্যাচ, মেসি যেই মেসি খেলবে, মানে ন্যাশনাল টিম ব্যতীত মেসি খেলে না, সেই এই ন্যাশনাল টিমের পরবর্তী ম্যাচ কবে হবে বা কার সাথে হবে তাই দেখে নিব। তাহলে দেরি না করে এখন পর্যন্ত যারা এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। আর্জেন্টিনা আর পরবর্তী ম্যাচ হবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে পনেরো পয়েন্ট নিয়ে আর্জেন্টিনা আছে শীর্ষে। আর্জেন্টিনার প্রতিপক্ষ থাকবে এই টেবিলের সাত নম্বরে, পয়েন্ট টেবিলের কোপা আমেরিকার দলগুলোর মাঝে পয়েন্ট টেবিলের সাত নম্বরে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে আছে চিলি। সেই চিলি মুখোমুখি হবে আর্জেন্টিনার। এটি হচ্ছে মানে সময়, এবং যদি আমরা কয়টা কত তারিখে খেলা হবে, প্রতিপক্ষ বললাম কত তারিখে খেলা হবে সেটা যদি বলি, সেটি হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখে চিলির বিপক্ষে পরবর্তী ম্যাচটা খেলবে। এখনও টাইমটা ঠিক করা হয়নি এবং টাইম ঠিক হলে অবশ্যই আপনাদের জানানো হবে। এবং চিলিকে এই কোপা আমেরিকায় হারিয়েছিল গ্রুপ স্টেজে আর্জেন্টিনা, এবং আর্জেন্টিনার পরবর্তী যে ম্যাচ তার ঠিক পাঁচ দিন পর সেটি আবার কোপা আমেরিকার ফাইনালের একটি রূপ হতে পারে, সেটি কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা পয়েন্ট টেবিলের আছে এক নম্বরে, কলম্বিয়া আছে তিন নম্বরে এবং দুই নম্বরে আছে উরুগুয়ে। ব্রাজিল ব্রাজিলের অবস্থা যদি বলি সেখানে অনেক খারাপ আছে ব্রাজিল। ব্রাজিল আছে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে, তাই বিশ্বকাপ থেকে ছিটকে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না।